একটি মেয়ে যখন মূল স্রোতে, জীবনের মূল স্রোতে ফিরতে চাইছে, তখন কেন এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে মূল স্রোত থেকে বিপরীত দিকে ঠেলে দিচ্ছে? এখানে মেয়েটার নাকি কোনো দোষ নেই। মেয়েটা কারোর দেখে পরকীয়া শিখেছিল, কারোর দেখে পরকীয়া করেছিল, তবু মেয়েটাকে হচ্ছে দিনের পর দিন কাটাছেঁড়া করা হচ্ছে। সে মেয়েটাকে আশা করি বুঝতেই পারছো। হুম, সন্দীপের এক্স। আচ্ছা, এই মেয়েটা নাকি শিখেছিল ম্যান্ডির কাছ থেকে পরকীয়া, কারণ ম্যান্ডির ঘটনার পরপরই এই ঘটনাটা ঘটেছিল বলেই সবাই কিন্তু ম্যান্ডির কাছ থেকে পরকীয়া শিখেছিল। অ্যাকচুয়ালি কেউ কাউকে কিছু শেখাতে পারে না। হুম, দেখে মনে ইচ্ছে জাগতে পারে, তবে সবার নয়। এই গামলার মতো মেয়েদের যে ও পরকীয়া করেছে তাহলে আমিও করি, বা আমার যে পুরনো প্রেম আছে তাকে একটু ঝালাই করি, না, এটা সবার মধ্যে ছড়ানো যায় না, তাহলে তো সবাই পরকীয়া করতো, তাই না? কিন্তু কথা হচ্ছে, ম্যান্ডি যদি ফিরে আসতে পারে তাহলে সংসারে এই মেয়েটি কেন ফিরে আসতে পারবে না? এটা অনেকের দাবি। হ্যাঁ বন্ধুরা, এটা নিয়ে তোমাদেরকে আজকে কথা বলবো। কিছু কথা যেরকম লাইফ থেকে উঠে এসছে, তাছাড়াও কিছু ভিউয়ার্স, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা চাইছে, যা হতে আমরা মানে যারা ওর বিরোধে বিরোধিতা করছি, ভিডিও করছি, তারা নাকি আমরা করতে দিচ্ছি না, কেন সেটা? তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কারণ একটা লাইভ আমরা দেখতে পেয়েছি, কারণ হচ্ছে কুতপা, সে হচ্ছে তোমার বিভিন্ন রকমের ভাবে কারোর কল রেকর্ডিং, কারোর ভয়েস রেকর্ডিং, সেগুলো বেচে খাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে। যারা এখন সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করছে, অর্থাৎ মন্দিরা সোমনাথ, একটা সময় দেখো প্রত্যেকের জীবনেই, প্রত্যেকের বলবো না, কিছু কিছু মানুষের জীবনে কিছু কালি কিন্তু লেগে যায়, কিন্তু অপরপক্ষে যে মানুষটি আছে সে প্রিয় মানুষটি কিন্তু সেই কালিটি মোছাবার, তাকে মানে কি বলবো, ভালো জীবনে আনবার চেষ্টা করে। যেক্ষেত্রে হয়েছিল মন্দিরা সোমনাথের ক্ষেত্রে, মন্দিরা, আমি কখনোই মন্দিরার নোংরামিকে সাপোর্ট করব না, করিও নি, করবও না। মন্দিরাও কিন্তু পরকীয়া করেছিল, মন্দিরাও কিন্তু নোংরামি করেছিল, একদম এই গামলার মতন। তাহলে যদি আমরা গামলার বিরুদ্ধে কথা বলি, তাহলে মন্দিরার বিরুদ্ধে কেন কথা বলবো না? একটা সময় কথা বলেছি, কিন্তু ও কিন্তু ওর নিজের ভুলটা রিয়েলাইজ করতে পেরেছে এবং এই ভুলটা রিয়েলাইজ করে কিন্তু ও ক্ষমা পর্যন্ত চেয়েছে। কিন্তু আমরা কি কোথাও দেখেছি যে এই গামলা তার ভুল স্বীকার করেছে? বরং তার মধ্যে অ্যাটিটিউড, ঔদ্ধত্য, অহংকার এগুলোই কিন্তু ছড়িয়ে পড়েছে। এবং এই কেসটা যখন সঙ্গীতা ম্যাডাম হ্যান্ডেল করে, শুরু করে, তখন কিন্তু এই যে কৃষাণুর মাকে কিন্তু দেখা করতে বলেছিল এক হয়ে যাওয়ার জন্য। আমরা সবাই সেটা জানি, বাচ্চার স্বার্থে আবার এক হওয়ার জন্য। কিন্তু সেখানে ওর মা দেখা পর্যন্ত করেনি এবং কোনো উত্তর পর্যন্ত দেয়নি। আর এদিকে যদি বলে সন্দীপ তো বলেছে যে থুতু চাটবো না, যে থুতু ফেলে দিয়েছি সে থুতু থুতু চাটবো না, তাহলে সন্দীপ কিন্তু সেটা অনেক পরে এসে বলেছে। তার স্ত্রীর যখন নোংরা কেচ্ছা অনেক কিছু বিভিন্ন জায়গা মারফত ভাইরাল হয়েছে, সেগুলো <clears throat> দেখেই কিন্তু তার মন ঘুরে গেছে এবং তখন কিন্তু সে ধরনের কথা বলেছিল।
সন্দীপ কিন্তু প্রথম দিকটাতে একেবারে হাত জোর করে ক্ষমা চেয়েছিল, সন্তানের স্বার্থে তাকে কিন্তু ফিরে আসতে বলেছিল। তখন সে কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি সুদীপ্ত সরকারের সঙ্গে আছি, বরাবরই সে আমার সাথে আছে, আমার কাছ থেকে তাকে সরাবার চেষ্টা করা হচ্ছে। সেই কমিউনিটি পোস্টের স্ক্রিনশট কিন্তু এখনও আছে, সে হয়তো ডিলিট করে দিয়েছে কিন্তু এখনও আছে। এবং আমি খুব ভালো আছি, বরাবর আছে, এই ধরনের বরাবর আছে মানে সন্দীপ থাকাকালীন, সন্দীপ জীবনে আসা মানে সময় থেকেই কিন্তু আছে, তার আগে থেকেই আছে, বরাবর বলতে তাই বোঝায়। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে আমি আমার এই মানুষটাকে আমার কাছ থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে, মানে সন্দীপ তার সংসারে তাকে ফিরে আসতে বলছে, মানে এদের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইছে। তাই নিজের প্রেমিকের হাত ছেড়ে, ভরসার হাত ছেড়ে সে কিন্তু সংসারে ফিরতে চায়নি, যেটা কিন্তু মন্দিরা করেছিল। তো অনেকের প্রশ্ন, মন্দিরা, অনেক ভিউয়ার্সের দেখলাম প্রশ্ন, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও এটা নিয়ে মানে ভিডিও করছে। মন্দিরা আর সোমনাথ কালকে দেখেছি আমরা লাইভ করেছে সঙ্গীতা ম্যাডামের সাথে, আরও অনেক ক্রিয়েটাররা ছিল। তো সেখানে আমরা দেখেছি, এর আগেও দেখেছি মন্দিরা ক্ষমা চেয়েছে এবং সোমনাথকেও বলতে শুনলাম যে আমি বের করে দিয়েছি কিন্তু দরজাতেই বসে রয়েছে। এরকম কি তোমরা কখনো দেখেছো এই বাচ্চার মায়ের মধ্যে, অর্থাৎ গামলার মধ্যে, যে সন্দীপ বের করে দিয়েছে, আকুতি মিনতি করেছে? এইরকম করলে তো যে কোনো মানুষের মন গলবে। আফটার অল পাঁচ বছরের স্মৃতি তার সঙ্গে জড়িয়ে রয়েছে, যে কোনো মানুষ ক্ষমা করে দেবে, কারণ ক্ষমা ও কখনো চায়ও নি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কাজ, দুজনের কিন্তু একই কাজ, অথচ ও যদি সংসার করতে পারে তাহলে একে কেন সংসার করতে দেওয়া হচ্ছে না? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রশ্ন, একে কেন সংসার করতে দেওয়া হচ্ছে না, একে কেন মূল স্রোতে আনা হচ্ছে না? তাহলে এটা মানতেই হবে, যারা গলা ফাটিয়ে বলে গামলা কোনো দোষ করেনি, অত্যাচারের সহ্য করতে না পেরে অত্যাচার বেরিয়ে গেছে, গামলা পরিস্থিতির শিকার, গামলা খেতে পায়নি, ওখানে না খেয়েছিল, পান্তা ভাত খাইয়ে রাখতো, এরা মানে এই ধরনের কথাবার্তা বলে গামলার যে দোষ সেটাকে চাপা দিয়ে সন্দীপের দোষটাকে হাইলাইট করা হচ্ছে, যদিও সন্দীপ এই দোষগুলো করেইনি। তো সেখানে গামলা যে জিনিসগুলো করেছে আর মন্দিরা যে জিনিসগুলো করেছে দুটো এক হলেও গামলা রিয়েলাইজ এখনও পর্যন্ত করেনি, ও কিন্তু এখনও উড়ে বেড়াচ্ছে, সেটা আমরা ওর ব্লগ দেখলেই বুঝতে পারি। এই যে বিভিন্ন জায়গায় ঘোরা ফেরা ফোকলার সঙ্গে, যেটা ক্যামেরার আড়ালে রেখেও কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কেউ আছে আমার সাথে, আর সেটা কে সেটা তো ও নিজেই স্বীকার করেছিল কমিউনিটি পোস্ট দিয়ে। আশা করি আর কোনো পুরুষ ওর জীবনে আসেনি, কারণ আর কোনো পুরুষের নাম যদি এর সঙ্গে ওর সঙ্গে জুড়ে যায় তাহলে ওকে ওই যে লোকে কি বলে না বারো ড্যাশ, সেটাই বলবে। তাহলে আমরা এখনও পর্যন্ত কিন্তু অন্য কোনো পুরুষের সঙ্গে ওকে সেভাবে মেলাইনি, এখনও কিন্তু ফোকলার সাথেই আছে। তো ওর যদি এই যে বলছে ওকে মূল স্রোতে ফিরিয়ে আনা হচ্ছে না কেন, কেন ফিরিয়ে আনা হচ্ছে না? তাহলে তারা মেনে নিচ্ছে তো? এদিকে বলে বাচ্চা মেয়েটার কোনো দোষ নেই, সে অসহায় অবস্থায় আছে তাই বাপের বাড়িতে আছে, অথচ তারা বলছে মূল স্রোতে ফিরিয়ে আনা হচ্ছে না। তাহলে তা সে কি স্রোতের বিপরীত দিকে চলে গেছে? মানে সে সত্যিই নোংরামো করছে? মানে এরা বলছে কথাটা, ভিডিও করছে এটা নিয়ে, অথচ মানে কি বলবো, মানে মানে উল্টো দিক থেকে কিন্তু স্বীকার করেই নিচ্ছে যে হ্যাঁ মা নোংরামি করেছে, এখন তাকে মূল স্রোতে ফিরিয়ে আনো। কিন্তু মূল স্রোতে ফিরে আসার জন্য তার ইচ্ছেটা সবচেয়ে বড় দরকার। যারা ওর হয়ে গাইছে, ওর দালালরা, মানে এই টিনের দালালরা, তারা নিজেরাই মন গড়া গল্প বলছে, নিজেরাই কথা বলছে কেন ফিরবে না, কেন ফিরতে চাইছে না। আসল যে মানুষটা সংসার করবে সেই তো ফিরতে চাইছে না, সেই তো ফিরতে চাইছে না। আর এখন ফিরিয়ে নেওয়ার কথা সন্দীপকে বলা মানে বোকামি ছাড়া আর কিছু নয়। যে সময় ফিরে আসতে বলেছিল সে সময় সে ফিরে আসেনি। তখন তার চোখে ছিল রঙিন চশমা, অনেক স্বপ্ন নিয়ে সে ঘর ছেড়েছিল। মাত্র পনেরো পনেরো কুড়ি দিন মনে হয়, কুড়ি দিনও হয়নি তখনই সন্দীপ, পনেরো কুড়ি দিনও হয়নি, পরের ভিডিওতেই চেয়েছিল, পনেরো কুড়ি দিন পর্যন্ত কিন্তু ওরকম চলেছিল যে কেন আমার মুখ না দেখালে কি বাড়িতে টাইলস বসবে না, বাড়িতে অনেক কিছুই হয়েছে ওর মুখ না দেখিয়েও। তাও কিন্তু লোকে বলে যে সন্দীপ নাকি বউ বেচে প্রতিদিন, আর সেই বউ যে প্রতিদিন তার চরিত্র বেচে। আজকের ভিডিও তো দেখলাম যে ওই ওদের বাড়িতে যে পুক্কু আছে, শুধু নিজের চরিত্র নয়, সঙ্গে হচ্ছে তোমার পুক্কুর চরিত্র বেচতে চাইছে। কারণ পুক্কু দেখলাম যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে তখন হচ্ছে ওই রাস্তার ধারেই দাঁড়িয়ে রয়েছে, মানে রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছে, রাস্তার ধারে বলতে রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছে, কেননা তার গায়ের পাশ দিয়েই বাইকগুলো যাচ্ছে, ঝড় বৃষ্টি উঠেছে তখন, সেই বৃষ্টিতে সে ভিজছে, অথচ একটা পাতলা নাইটি, লাল রঙের একটা পাতলা নাইটি জাস্ট সে পরা, এবং ভেতরে ভেতরে কিছু নেই, সেটা বৃষ্টিতে ভিজলে কি অবস্থা হতে পারে সেটা আমরা সবাই জানি। সেইটাকে ক্যামেরা ক্যাপচার করছে, তাহলে কি বলবো যে নিজের চরিত্র তো বেঁচেইছে, নিজের নোংরামো, নিজের প্রেম পরকীয়া, আরও অনেক কিছু নিজের ভিডিওতে প্রত্যেক দিন বেচছে, প্রত্যেক দিন। এখন পুক্কুর চরিত্রকেও বেচছে, কারণ ও নিজেও জানে যে আমার চ্যানেলটা শুধুমাত্র পরকীয়া, নোংরামো এইসবের ওপর দাঁড়িয়ে আছে। আমি নোংরামো করে ঘর ছেড়েছি, সংসার ছেড়েছি, সন্তান ছেড়েছি, আমার চ্যানেলটাও দাঁড়িয়ে আছে নোংরামোর ওপরে। সেই কারণে একটি মেয়ে বৃষ্টি এসছে, সে বৃষ্টিতে ভিজছে, তার সর্বাঙ্গ ভিজে যাচ্ছে এবং সেই অবস্থায় দেখা যাচ্ছে তার পা দুটো পরিষ্কার দেখা যাচ্ছে, যেহেতু ভেতরে কিছু পড়েনি, সায়া টায়া কিছু, সেইটাকে ক্যাপচার করার কি খুব প্রয়োজন ছিল? আসলে যে নোংরা হয় সেই নোংরাটাকেই তুলে ধরতে বেশি পছন্দ করে, বাবার গায়ের ঘাম দেখায় এইভাবে, তো এরকম আমরা বহু দেখতে পাই। তাই মন্দিরা, আমি বলবো না যে মন্দিরার কোনো দোষ নেই, মন্দিরা দোষ করেছে, প্রচুর পরিমাণে দোষ করেছে, মানে যা করেছে কোনো কিছু লুকোয়নি। সবচাইতে বড় কথা লুকোয়নি। ওর মাথায় কে সিঁদুর দিয়েছে, ও স্বামীর সাথে থাকাকালীনও কার সাথে শুয়েছে না শুয়েছে, ও কিন্তু অনেক কিছুই ওর ভিডিও ওর লাইভের মাধ্যমে দর্শকদেরকে জানিয়েছে সত্যিটা। কিন্তু এ সত্যি করছে, মানে সবটা করব কিন্তু আমি লুকিয়ে করব কেন? মানে গাছেরও খাবো তলারও কুড়োবো ব্যাপার। যদি কোনো সময় এখান থেকে আমি লাত খাই তাহলে আমি সন্দীপের কাছে গিয়ে আছাড় খাবো, কারণ এখান আমাকে ওখানে পাঠানোর জন্য অনেক আমার পোষ্য দালালরা বসে রয়েছে। এবং আরও একটা কথা, দুজনেই পরকীয়া করেছে, কিন্তু মন্দিরা তার মেয়েকে কিন্তু কখনো ছাড়েনি, যেখানে গেছে বগল দাবা করে নিয়ে গেছে। কিন্তু মাতৃত্ব কাকে বলে অন্তত মন্দিরার থেকে ওর এটুকু শেখা উচিত। যারা বলে মন্দিরার থেকে ইন্সপায়ার হয়ে ও নাকি পরকীয়া শিখেছে, তা আমার মনে হয় মাতৃত্ব, মায়ের মমতা, স্নেহ, ভালোবাসা কী জিনিস মন্দিরার থেকে এগুলো শেখা উচিত। কারণ আমরা দেখেছি ও যাই হোক, যত বাজে হোক, মিথ্যে বলুক, এই বলুক সেই বলুক, ও কিন্তু ওর মেয়েকে একদম যত যবে থেকে আমরা ভিডিও দেখছি ওর দু হাজার কুড়ি সাল থেকে, তবে থেকেই কিন্তু আমরা দেখছি ও ওর মেয়েকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যেটা স্বাভাবিক, ওটা এমন কিছু ব্যাপার নয়, স্বাভাবিক। তার তিল মাত্র আমরা কিন্তু দেখিনি যে এই ভাঙাটিন কৃষাণুকে ভালোবাসে। এইখানেই কিন্তু ওর সঙ্গে ওর ফারাক, আর ওইখানেই কিন্তু মন্দিরা সবার মন জয় করে নিয়েছে। দেখবে যখন মন্দিরা খারাপ ছিল তখন আমরা সবাই ভিডিও করেছি, আমি নিজেও করেছি, অনেকেই করেছে, ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে গালি পেরে পেরে সারা করে দিয়েছে, বাধ্য হয়েছে মেয়েটা কমেন্ট বক্স বন্ধ করে দিতে, মানে এত নোংরা কথা বলেছে, ও নিতে পারেনি। তবু কিন্তু একটা সময় যখন রিয়েলাইজ করেছে, ও কিন্তু ওর স্বামীর ঘরে ফিরে এসেছে। এবং যখন সুখে সংসার করছে, স্বামী যখন মেনে নিচ্ছে, এবং সোমনাথ আজকে খুব সুন্দর একটা কথা বলল যে ওর কাছ থেকে ওর বাবার ঠিক ছিল না, ওর মারও ঠিক ছিল না, বাবা অসুস্থ, মানে মন্দিরার কথা, তখন যদি আমি মুখ ফিরিয়ে নিই তাহলে তো ও আরও বিপদে চলে যাবে। একদম ও যেহেতু ফিরতে চাইছে, ও যেহেতু সংসার করতে চাইছে, সোমনাথ ওই যে বললো আমি দেহতাত্ত্বিক ব্যাপারটাতে অতটা বিশ্বাসী নই, খুব সুন্দর কথাটা বললো আজকে লাইভে শুনলাম। তো সেখানে ও কিন্তু ওকে অ্যাকসেপ্ট করেছে যাতে মেয়েটা আরও বিপথে না চলে যায়, আর ও ফিরতে চেয়েছে। কিন্তু এখানে সে তো ফিরতে চাইছে না, সে চাইছে আমি আরও নোংরা হই, নোংরা থেকে নোংরাতর হই, সে সেটা চাইছে, সেই জন্যই সব কিছু লুকিয়ে। এই যে কলকাতায় গেল, হচ্ছে তোমার সঙ্গে যে ছিল, কে ড্রাইভ করছিল, কে ক্যামেরা করছিল, আমরা সবাই কিন্তু সবটা জানি। সেবকবাবুও ছিল, ফোকলাবাবুও ছিল, সবাই ছিল, কিন্তু সেগুলোকে আড়াল করা, সব কিছু লুকিয়ে লুকিয়ে, সেখানেই তো মানুষের সন্দেহটা আরও বেশি হয়, তাই না? এমনকি ওর হাজব্যান্ডেরও, মানে সন্দীপেরও কিন্তু, যদিও এক্স হাজব্যান্ড, সন্দীপেরও কিন্তু সন্দেহটা ওইখানেই বেশি। এবং প্রথম দিকে যেহেতু এত কিছু, এত জলঘোলা হয়নি, সন্দীপ কিন্তু ফিরিয়ে নিতে চেয়েছিল। সঙ্গীতা ম্যাডাম আসার পরেও কিন্তু ওকে ফেরাবার চেষ্টা করেছিল, কিন্তু ও ফিরতে চাইছে না। কিন্তু ওর কিছু পোষ্য দালালের ভীষণ ইচ্ছে ও মূল স্রোতে ফিরুক, মন্দিরা ফিরে সংসার করতে পারলে ও কেন করবে না? কিন্তু বুঝতে পারছে না দুজনের ব্যাপার দুটোই আলাদা।
একজনের হাজব্যান্ড মেনে নিয়েছে সব কিছু সত্ত্বেও, আরেকজনের হাজব্যান্ডও মেনে নিত যদি ঠিক মন্দিরার মতো কাজগুলো ও হাজব্যান্ডের সঙ্গে করতো, ক্ষমা চাইতো, যেরকম যেরকম মন্দিরা করে নিজের ভুল মানে রাস্তার নোংরা পথে চলতে চলতে হোঁচট খেয়ে ফিরে এসছে। কিন্তু ও সেটা করছে না। ও যেটা বলছে ও সেটা ঠিক, কারণ ও তো নিজে বলেছে আমি খুব খুশি, আমি এরকমভাবে ঘুরিনি, আমি এরকমভাবে খাইনি, আমি এরকমভাবে কোনোদিন পার্লারে যাইনি, এরকম ও অনেক কিছু জীবনে পায়নি। আজকে ও স্বাধীন, ও উড়ন্ত পাখি, ও এই জীবনটাই চায়, ও এই জীবনটাই চায় যেখানে কোনো বাধা ধরা থাকবে না, কেউ মাথার ওপর গার্জিয়ান থাকবে না, নিজে রোজগার করবে, নিজে ওড়াবে, নিজের জন্য ওড়াবে, মানে নিজে ভালো থাকবো, যাকে বলে ভালো থাকা, বাঁধন ছাড়াভাবে থাকা। তো সেটাকে তোমরা কেন ভাই বাঁধন পড়াতে চাইছো? কারণ ও চাইছে না, ওর এই জীবনটাই হচ্ছে পছন্দের জীবন, সেখানে আবার সংসার, কারণ ওর সংসার সন্তান ওগুলো ওর ভালো লাগে না। আর যেখানে মন্দিরা গুছিয়ে সংসার করছে, ভুল করেও আবার গুছিয়ে সংসার করছে, তাই মন্দিরার থেকে পরকীয়া যদি ইন্সপায়ার হয়, অনেকে বলছে ওর থেকেও ইন্সপায়ার হয়ে পরকীয়া করেছে, তাহলে আমার মনে হয় মন্দিরা তার পরবর্তীকালে ভুল বুঝে যে কাজগুলো করছে বা এখনও পর্যন্ত যেভাবে রয়েছে সংসারে, সেই কাজগুলো ও করে দেখা পারবে না। তাই ওর সঙ্গে তুলনা করে কোনো লাভ নেই। আজকে নাকি আট ন মাস ধরে ওকে ছিঁড়ে খাওয়া হচ্ছে। কাকে না এই গামলাকে। কেন ছিঁড়ে খাচ্ছে মানুষ? প্রতিদিন ভিডিওতে কিছু না কিছু বলছে, প্রতিদিন ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিচ্ছে, প্রতিদিন। এই যে মন্দিরা যখন মানে এই ধরনের পরকীয়া টরকীয়া করেছিল, মন্দিরাকে নিয়ে মানুষ ভিডিও করতো, ঠিক আছে। তারপরে যখন মন্দিরা সংসারে ফিরে আসলো, ও কিন্তু কোনো সেভাবে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয় না, ওকে নিয়ে আর মানুষ ভিডিও করে দেখো। হ্যাঁ, এখন বরং ওর হয়ে ভিডিও করছে। ওই যে ঘোড়ামুখী, কোন সময় কোন পরিস্থিতিতে মানুষ কি মনের কথা তার দিদিকে, মানে মন্দিরা দিদি বলেছিল, তো দিদিকে কি বলে ফেলেছিল, সেইটা বেছে বেছে দিদি এখন মানে কি বলবো ভিউজ কামাচ্ছে, পয়সার দরকার, ভিউজ কামাচ্ছে। তো সেটা নিয়েই হচ্ছে সবাই এখন কিন্তু ওই ওর দিদির বিরুদ্ধে চলে গেছে। কিন্তু মন্দিরা খারাপ হলেও, মন্দিরা নোংরা হলেও, মন্দিরা পরকীয়া করলেও কিন্তু মন্দিরার সঙ্গে আছে, কিছু তো প্লাস পয়েন্ট আছে। তা এই গামলার মধ্যে কিছু তো প্লাস পয়েন্ট থাক, আমরা তখন গামলার হয়ে ভিডিও করব, গামলার হয়েই ভিডিও করব। কিন্তু ও চায় না, ও প্রতিদিন চায় কন্ট্রোভার্সি হোক ওকে নিয়ে, ওকে নিয়ে নোংরা কথা হোক, ওর ভিডিও নিয়ে নোংরা কথা বলুক, ওর ভিডিও নিয়ে অপারেশন চলুক, ও সেটা চায়। ঠিক সেই কারণেই কিন্তু ও প্রতিদিন ওর ভিডিওতে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল টাইটেল নয় কিছু ক্লিপিংস ও দেখাবেই, আর এতেই ওর আনন্দ। কারণ মন্দিরা পরকীয়া করলেও মন্দিরা মানসিকভাবে সুস্থ, আর এই মেয়েটি মানসিকভাবে অসুস্থ। আর সেটাও নাকি আমরা করে দিচ্ছি, যারা ওর বিরুদ্ধে ভিডিও করছি তারা নাকি ওরা আমরা ওকে মানসিকভাবে অসুস্থ করে দিচ্ছি। হুম, ওই জলন্দীপ বুড়ি বলছে ওকে মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে, এরা চাপ দিয়ে মানসিক রোগী করে দিচ্ছে, ওকে তো ডাক্তার দেখাতে হবে। সত্যিই কি মানসিক রোগী হয়ে যাচ্ছে না আগে থেকেই মানসিক রোগী ছিল, আর ছিল বলেই অত সুন্দর সাজানো সংসার ফেলে চলে এসেছিল। আর মানসিক রোগী হলে ডাক্তার, যে কিনা এই সলির জন্য ডাক্তার দেখায় না, সে মানসিক রোগী হবে তারপরে ডাক্তার দেখাবে? অ্যাকচুয়ালি না। ও ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে বলছে ভিউয়ার্সরা যে ভিউয়ার্সরা যে নেগেটিভ কমেন্ট করছে, এতে ওর মনে আলাদা তৃপ্তি আসে, আলাদা উৎফুল্ল হয় ওর মন। তার কারণ হচ্ছে মেন্টাল প্রবলেম ওর প্রথম থেকেই আছে, কেউ ওকে মানসিক রোগী করেনি। আর মূল স্রোতে ফেরা খারাপ হলে তবে না মূল স্রোতে ফেরার কথা আসে, তাই না? কেউ যদি খারাপ হয় তখন তাকে ভালো পথে ফেরার কথা ভাবা মানে যায় আর কি। কিন্তু এদের কথায় তো এ খারাপ নয়, এ ভালো মেয়ে। যারা বলছে মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ ওকে সংসারে ফিরিয়ে আনতে হবে, তাদের কথা তো সে ভালো মেয়ে, তাহলে কেন তাকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনার কথা হচ্ছে? ভালো তো ভালোই, সে সবসময়ের জন্য ভালো, তাহলে সে সত্যি খারাপ মেনে নিচ্ছে? তাহলে সত্যিই খারাপ। যেটা আমরা প্রথম থেকে বলে এসেছি, সেটা হচ্ছে প্রথম থেকে আমরা যে মানে সত্যের পাশে আছি এবং যেটা বলে এসেছি সেটা যে একে একে সবাই স্বীকার করতে বাধ্য হচ্ছে, পরোক্ষভাবে হোক আর প্রত্যক্ষভাবে হোক, সেটা কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি। এখানেই হয়তো নৈতিক জয়। এই যে ঘোড়ামুখী, সে হচ্ছে তোমার একটা সময় তো খুব বলেছে, খুব বলেছে, সন্দীপের ভীষণভাবে পিণ্ডি চটকেছে। আর এখন এখন নিজেই মুখে স্বীকার করেছে অহংকারী, মিথ্যেবাদী, এই কথাগুলো বলেছে। আর আজকে দেখলাম ওই জলনদীপ বুড়ি হচ্ছে সুতপার এগেনস্টে ভিডিও করেছে। আমি আমার চ্যানেলে কিভাবে ভিডিও করব আমার ব্যাপার, আমি আমার চ্যানেলে কি করব আমার ব্যাপার, প্রত্যেকেই তার নিজস্ব নিজস্ব চ্যানেলে কিন্তু কিভাবে ভিডিও করবে তার নিজস্ব ব্যাপার। তাহলে অন্য কে কি ভিডিও করছে, সন্দীপ কি করছে না করছে, অন্য কে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিডিও করছে না করছে, সেটা নিয়ে কেন বসে পড়ে ওই বুড়ি? ওর নিজের ক্ষেত্রে হচ্ছে আমার চ্যানেল, আমি যা খুশি ভিডিও করব, মানে যা খুশি সন্দীপের নামে বলবো। কিন্তু প্রত্যেকের যে নিজস্ব, যে যারা ক্রিয়েটাররা কথা বলছে তারা যে তাদের নিজের চ্যানেলে বসেই কথা বলছে, এটা ও ভুলে যাচ্ছে। সে বেলা হয়ে যাচ্ছে যে আমরা নাকি গামলাকে মানসিক টর্চার করছি, আমরা ওকে মনোরোগী করে দিচ্ছি, আমরা ওকে মূল স্রোতে ফিরতে দিচ্ছি না, এই ধরনের কথাবার্তা বলছে। তো চলো বন্ধুরা, এই লাইভটা নিয়ে কিছু বলার ছিল, যে লাইভটা আমরা দেখেছি সোমনাথ মন্দিরার, তো সেটাই তোমাদেরকে বললাম। অনেকেই প্রশ্ন করেছে মন্দিরা নোংরা, ওর পাশে থাকবো না। দেখো তবুও কিছু মানুষ, কিছু মানুষ না, বেশি সংখ্যক মানুষ কিন্তু মন্দিরার পাশে আছে। নোংরামি করুক যাই করুক, এখন কিন্তু ও যথেষ্ট নোংরামি করেছে, বলবো না করেনি, সে সময় আমরাও সাপোর্ট করিনি, কিন্তু এখন যেহেতু ও ঠিকঠাক পথে আছে, আবার গুছিয়ে সংসার করছে, ভুল তো মানুষ মাত্রই হয়, কিন্তু সেই ভুল সংশোধন করে যে আবার নিজের জীবনটাকে গুছিয়ে নিয়েছে, সুন্দরভাবে আবার সংসার করছে, সেটাকেই মানে মানুষ অ্যাপ্রিসিয়েট করে ওর পাশে কিন্তু আছে। কিন্তু গামলার মধ্যে সে পরিবর্তন নেই, দশ মাসেও যখন হয়নি আশা করি আর হবে না, কারণ ও এখনও অন্য জগতে বাস করছে, অন্য দিকে ওর মন, সংসারে নয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।